আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্মার্ট ভূমি সেবার আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমি ইতিপূর্বে আমার ইউটিউব চ্যানেলে ভূমি সেবার বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি এবং ভিডিওগুলোতে আপনাদের অনেক কমেন্ট পেয়েছি, যেটাতে হচ্ছে আপনারা দেখতে চেয়েছেন যে কিভাবে নতুন ভার্সন অর্থাৎ 1 ডিসেম্বর 2024-এ যে ভার্সনটি অনলাইনে সংস্করণ করা হয় সে নতুন ভার্সনের নিয়মে কিভাবে অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করা যায় সেটি নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সরাসরি নতুন ভার্সনে বা নতুন যে সিস্টেমটি অনলাইনে তৈরি করা হয় ভূমি উন্নয়ন করের, সেই সিস্টেমে কিভাবে আপনারা খাজনা পরিশোধ করবেন এবং তার জন্য আপনাকে আপনার হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করতে হবে এবং ভিজিট করে আপনাকে সার্চ বারে টাইপ করতে হবে LDTax, LDTAX, ldtax.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে ভূমি উন্নয়ন কর সিস্টেমের এই সাইটটিতে নিয়ে আসবে, যেটা হচ্ছে 1 ডিসেম্বর 2024-এ সংস্করণ করা হয় এবং নতুন নিয়মের এই ভার্সনে যখন আপনি ভিজিট করবেন, ভিজিট করার পরে আপনি মেনু সেকশনের মধ্যে হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন যে ভূমি উন্নয়ন কর প্রদান নামে একটি সার্ভিস রয়েছে। আপনারা এখান থেকে ভূমি উন্নয়ন কর প্রদান এই অপশনটি চুজ করবেন। ওকে, আমরা এখান থেকে ভূমি উন্নয়ন করের উপরে ক্লিক করে দিচ্ছি। ওকে, ক্লিক করার পরে হচ্ছে আপনাকে অ্যাকাউন্ট সেকশনে নিয়ে আসবে, যেটা হচ্ছে আমি ইতিপূর্বে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি কিভাবে ভূমি সেবায় নাগরিক নিবন্ধন করতে হয়। চাইলে আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন, এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে রাখবো। এছাড়া উপরে আপনারা আই বাটনে ক্লিক করে হচ্ছে ভিডিওটি সরাসরি দেখতে পারবেন। এবং আমাদের যেহেতু ইতিপূর্বে অ্যাকাউন্ট রয়েছে, সো আমরা এখান থেকে আমাদের মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি এবং মোবাইল নাম্বার বসানোর পরে হচ্ছে এখানে আমাদেরকে আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। অ্যাকাউন্ট রেজিস্টার করার সময় আমরা যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ড বসানোর পরে হচ্ছে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটিকে আপনাকে এখানে রিটাইপ করে বসিয়ে দিতে হবে। ওকে, আমরা এখান থেকে ক্যাপচা নাম্বারটিও বসিয়ে দিচ্ছি এবং বসানোর পরে নিচে হচ্ছে লগ ইন বাটন পাবেন, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনাকে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমটিতে আপনাকে অ্যাক্সেস দিবে এবং যখন আপনি ড্যাশবোর্ডে প্রবেশ করবেন, এখান থেকে আমরা ইতিমধ্যে খাজনা পরিশোধ করার জন্য একটি অনলাইন আবেদন করে রেখেছিলাম। আজকে আমরা দেখব কিভাবে খাজনাটি পরিশোধ করা যায়। তার জন্য আপনি এখান থেকে মেনু সেকশনে হোল্ডিং তালিকা সেকশনে চলে আসবেন এবং হোল্ডিং তালিকাতে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের হোল্ডিং তালিকাতে একটি তালিকা এন্ট্রি রয়েছে, যেটা হচ্ছে ইতিপূর্বে আবেদন করেছিলাম খাজনা পরিশোধ করার জন্য এবং যেহেতু আমাদের আবেদনটি ইতিমধ্যে অনলাইনে অনুমোদিত হয়েছে এবং অনুমোদন করার পর হচ্ছে আপনারা এমনটা দেখতে পারবেন, অর্থাৎ আপনার আবেদনের স্ট্যাটাস আপনি দেখতে পাচ্ছেন যে এখানে সিজিত অর্থাৎ হচ্ছে অনুমোদিত এবং তার ডান পাশে পদক্ষেপের নিচে হচ্ছে একটি I button থাকবে, এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে এখান থেকে আপনি আপনার খাজনার ডিটেলস দেখতে পারবেন, অর্থাৎ আপনি যে খতিয়ানে খাজনা পরিশোধ করতে চাচ্ছেন সেটির বিস্তারিত এখানে দেখতে পারবেন। আপনার সর্বশেষ কর পরিশোধের সাল, বকেয়া বছর এবং সর্বমোট কত টাকা আপনার খাজনা এসেছে সেটি আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং নিচে হচ্ছে একটি পেমেন্ট নামে একটি বাটন পাবেন, এটিতে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে পেমেন্টে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে অনলাইন পেমেন্টের সেকশন থেকে আপনারা ই পেমেন্ট করুন এই বাটনটি চুজ করবেন। তারপর হচ্ছে এটি রিডাইরেক্ট হয়ে হচ্ছে আপনার সামনে বিকাশের একটি পপ আপ আসবে, এখান থেকে আপনি বিকাশ সিলেক্ট করে দেন হচ্ছে এখান থেকে পরবর্তী যে বাটন থাকবে এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে বিকাশের যে পপ আপ সেটিতে নিয়ে আসবে এবং এখানে আপনাকে আপনার বিকাশ নাম্বারটি বসিয়ে দিতে হবে এবং বিকাশ নাম্বারটি বসানোর পরে হচ্ছে আপনার বিকাশ নাম্বার একটি ভেরিফিকেশন কোড আসবে 6 সংখ্যার, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমরা বিকাশের যে ভেরিফিকেশন কোড আসছে সেটি বসিয়ে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার বিকাশের পিন নাম্বারটি প্রদান করতে হবে এবং প্রদান করার পর হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনার আর খাজনার টাকাটি কেটে নেবে এবং কেটে নেওয়ার পর হচ্ছে সাকসেসফুলি যখন আপনার টাকাটি কেটে নেবে দেন হচ্ছে আপনার সামনে আপনার খতিয়ানের খাজনা রসিদটি চলে আসবে। এটিকে আপনি এখান থেকে সরাসরি প্রিন্ট আউট অথবা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে কিভাবে 2024-এর যে 1 ডিসেম্বর ভূমি উন্নয়ন কর সিস্টেমে যে নতুন ভার্সনটি এনেবল করা হয়, এছাড়া জমি সংক্রান্ত যে ল্যান্ড মিউটেশনের যে সাইটটি রয়েছে ইনামজারির, সেই সাইটটিতে যে নতুন যে দ্বিতীয় ভার্সনটি সংশোধন করা হয় সেটিতে কিভাবে জমি মিউটেশন করতে হয়, এছাড়া ভূমি সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে ভিডিওগুলো ভিজিট করে দেখে আসতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।